সুধীর কাকা, ব্যবসা কিরাম যাচ্ছে? ভালো আছেন?
ভালো, কিন্তু আগেতে কয়ে দিচ্ছি আমি কিন্তু দিনের বেলায় মাল বেচি না।
ও সে আমরা জানি না, কিন্তু একটা জিনিস কিন্তু আমার মাথায় আসে না কাকা, আপনি দিনের বেলা মাল বেচেন না কেন?
ওরে শোন বাপ, আমার বাপও দিনের বেলায় মাল ব্যস্ত, কিন্তু জীবনে এই ব্যবসায় উন্নতি করতে পারি নাই। তাই আমার বাপ মরার সময় কইয়ে গেছে, বাপজান তুমি যদি এই ব্যবসায় উন্নতি করতে চাও তাহলে দিনের বেলায় মাল বেচবা না। এই জন্য আমি দিনের বেলায় মাল বেচবো না বাপ।
বড় ভাই কাজ হবে না, চলো।
কাজ হবে না, চলো আইসি যখন তাতে বুদ্ধি খাটায় দাঁড়া। আরে কাকা, এই জামানায় মুরব্বীকে কথা শুনলে হয়? শোনেন, আমি আপনার
এ তুই আমিষে হাত দিলি কেন?
কাকা আমি একটু বাইশে দিচ্ছিলাম, হেল্প হেল্প।
বাইসে।